যেখানেই যাই সেখানেই সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তবেই সে আমি এক জায়গায় যাই। তো এটা নিয়ে কারোর প্রবলেম থাকার উচিত না আমার মনে হয়। তো সংসারটা তো আমার, তো আমাকেই করতে হবে। অতএব সব কাজকর্ম গুছিয়ে পরিপাটি করে আমি এক জায়গায় ঘুরতে যাই। তো এটা নিয়ে কারোর প্রবলেম হওয়ার আমার মনে হয় দরকার নেই, ঠিক আছে? আমার হাজব্যান্ডের যখন প্রবলেম নেই তো কারোর মনে হয় এটা নিয়ে কোনো প্রবলেম থাকার দরকার নেই। তো সমস্ত কিছু রান্নাবান্না করে আজকে নিরামিষ, প্লাস কালকে মহলায়, মানে আজকে ভোরবেলায় মহলা, তার জন্য সমস্ত কিছু আমি আজকে, আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে সকালবেলা শানকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে শাশুড়িকে খেতে দিয়ে আমি সমস্ত পুজো আর্চা করে স্নান টান কমপ্লিট করে কাচাকুচো করে বেরাচ্ছি এখন হাবড়ার উদ্দেশ্যে, ঠিক আছে বন্ধুরা? তো এখন যাচ্ছি, দুপুর এখন বারোটা সাড়ে বারোটা বাজে, দেরি হয়ে গেল আমার, হয়ে গেছে, কাকিমার এখনও হয়নি, তো কাকিমা রেডি হচ্ছে, ওর জন্য দেরি হলো। তো চলো, কাকিমারই দরকারে, কাকিমা সেই শাড়িটা এনেছিল না, তো সেটা আনতেই যাচ্ছি। কালকে রাত্রেবেলা আমাকে ফোন করেছিল এবং আমি আমার হাজব্যান্ড মশাইকে সকালবেলা আমি বললাম যে আমি কাকিমার সাথে হাবড়ায় যাবো, ওর কোনো প্রবলেম নেই, হ্যাঁ তুমি যেখানে যাও ঘর সংসার সামলে ঠিক আছে সব কিছু করো, অসুবিধা নেই আমার। তো যাচ্ছি এখন, তো চলো বাই, পরে আবার কথা বলছি কাকিমাদের গিয়ে বাড়ি গিয়ে।
কালকে নয় বলতো না
এখন এই মোড়ের মাথায়, তিন রাস্তার মোড়ের এখানে দাঁড়িয়ে রয়েছি আমি আর কাকি বাসের জন্য।
যাচ্ছে না।
ডিএন ফর্টি ফোর একেবারে ওটাতে করে যাব, একেবারে হাবড়ায় নামবো, সুবিধা হবে আমাদের। আর কি গরম কি রোদ বাপরে, আবার পুজোর সময় শুনছি নাকি বৃষ্টি হবে।
এই কালকেই তো মেঘ মেঘ ডাকছিল বারোটা সাড়ে বারোটার সময়।
হ্যাঁ অবশেষে আধা ঘন্টা পরে বাসটা পেলাম, সাড়ে বারোটার থেকে একটা পর্যন্ত দাঁড়িয়ে, তারপরে এখন এসে আলটিমেটলি বাসটা পেলাম।
ওরে ভগবান!
বাপরে বাপ, এখান থেকে হাবড়া প্রায় তিরিশ মিনিট মতো লাগবে।
আর তো এর মধ্যে তোমার সময় দিলে হলো তো,
এই কাকি বসে
এর মধ্যে তোমার সময় দিলে হবে না, সে তোমার আগে আগে।
বেরিয়ে যাচ্ছে। বাস থেকে নেমে যাচ্ছি হেঁটে হেঁটে, বিশাল অনেকটা আগে নামিয়ে দিয়েছে, এখন আমরা বসেছিলাম তাই।
আমরা বসেছিলাম তাই।
তো এখান থেকে অনেকটাই যেতে হবে হাবড়ার ওখানে, তাই না?
হ্যাঁ, না না, টোটোয় যাবো, টোটোয় যাবো।
হেঁটে যাবা না? বিশালের দিকে যাচ্ছি।
আর এখনের ওয়েদারটা বেশ ভালোই হয়েছে, এখন মেঘলা মেঘলা হয়েছে, আর রোদ টোদ নেই এখন, বেশ গরমও নেই, ঠান্ডা ঠান্ডাই লাগছে এখন।
ভালোই ওয়েদারটা, হ্যাঁ। রোদ নেই, গরম।
আবার আমরা যেই দিনই বেরাবো সেই দিনই বৃষ্টি বাদল শুরু হবে। চলো দাঁড়াও, এই বিশালের মধ্যে অনেক কিছুই আছে। সিটি সেন্টার হাবড়া, কোনটা সিটি সেন্টার? এর ভেতরে? হ্যাঁ
জানি না, দেখ করেছি কিনা, চালু হয়েছে কিনা।
মনে না না চালু হয়নি, ওই তো ওপরে করছে মনে হয়। সিটি সেন্টার লেখা, শুধু বিশালই মনে হয় আছে। ফ্রি। কিরম লাগছে?
ভালো
ভালো লাগছে না?
ওই যে ওই এই রংটা উজ্জ্বল আছে, এই হলুদ রংটা উজ্জ্বল আছে।
দেখি খোলো, খোলো দেখি খোলো। সুতোর কাজ করা না? এটা হচ্ছে দেড়, এটাও বাই ওয়ান গেট ওয়ান নাকি? সাড়ে তিনশো, পাঁচশো নিরানব্বই এখানে সব নাকি এইটুকুনি শুধু। এটা ভালো লাগছে তাই না? ভালো লাগছে, কিন্তু গোল কাটের।
ম্যাডাম ওগুলো ঝোলানো আছে।
দুশো নিরানব্বই টাকায় কুর্তি সিঙ্গেল। ওকা কি এইরকম একটা তোমার আছে না?
না,
কি বলো না, একটা আছে তোমার এরকম। আর ওখানে একশো কুড়ি, একশো কুড়ি টাকার কুর্তি না টপ? এগুলো টপ, টপ এইগুলো একশো নিরানব্বই টাকা। ভালো না এগুলো? কি দেখছো? পিস এগুলো সেট, সেট এগুলো হচ্ছে আড়াইশো টাকা, buy one get one free, মানে সাতশো নিরানব্বই টাকা। সব গোল কাটের কাকি।
তোমার কেটে দিলে ভালো লাগে না।
না আমারও এখন আর ভালো লাগে না, আমার অনেক গোল কাটের। সাইড কাটা দেখো, সবই গোল কাটের। এখানে আছে বাচ্চাদের জুতো, বড়দেরও মনে হয় আছে। বড়দের এইখানটা, এই দিকটা, এই যে বড়দের, আর এগুলো সব বাচ্চা। এখানে সব বাচ্চাদের, মেয়ে ছেলে সবারই আছে। এখানে দুশো নিরানব্বই টাকায় এরকম ছোট ছোট বেবি স্যুট আছে। এখানে মেয়েদের টপ দুশো একশো নিরানব্বই টাকায়। এখানে একশো উনষাট। এরকম কাকি
না, এটা একটু বড় ভালো হবে।
এগুলো মেয়েদের, মেয়েদেরই দেখার মতো ভ্যারাইটিস, কিন্তু ছেলেদের পাওয়া যায় না সেরকম একটা। ছেলেদের ওই গেঞ্জি জামা এই সমস্ত, তাছাড়া সেরকম ছেলেদের ভ্যারাইটিস হয় না। এখানে অনেক কম রেঞ্জেরও জামা প্যান্ট পাওয়া যায়, বাচ্চা বড় সবাই। দেখো দামগুলো অনেক কম রেঞ্জের আছে। কি সুন্দর পুচকে পুচকে জামা। এখানে সব নিউট্রি চয়েস। এ এটার কত দাম গো? একশো নিরানব্বই। হ্যাঁ, এটা পুরোটা একটা নিয়ে নিলে হয়।
হুম, নিয়ে সেখান থেকে এমন অনেক আছে উপরে, চলো উপরে অনেক দিক।
চলো, এটা উপরে সমস্ত কিছু ঘরের কার্পেট থেকে শুরু করে একদম পাপোশ তোমার সব কিছু আছে এখানে, সব সব অল ইন ওয়ান একটা ছাদের তলায়। বালিশ সব কিছু, ব্যাগ, চেয়ার।
সব টাকা কিনে দিতে হবে।
কেন এ আমি হাবড়ার এই বিশাল মলটা খুব বড়, হ্যাঁ সব আছে এই মলে। এবারে বাপ্পা আসলে এইখানটায় যেতে হবে এই মলটায়। আমি এই ফার্স্ট টাইম এখানে আসলাম, তো বেশ ভালোই লেগেছে আমার। আমি টুকটাক কিছু কিনেছি, তবে জামা কাপড় না, এই বিস্কুট ফিস্কুট এটা ওটা, আর একটা কন্টেনার কিনেছি তোমার এয়ারটাইট কন্টেনার। দেখো সমস্ত কিছু এখানে এক ছাদের তলায় পেয়ে যাবে। আর মলটা অনেকটাই বড়।
বল, ওই ব্যালেন্স ব্যালেন্স ভুলে গেছি রে।
দেখো আছে আবার পর্দা, এই দেখো বেড কভার, সমস্ত কিছু, ব্ল্যাঙ্কেট, পাপোশ, টেবিল ম্যাট, সমস্ত কিছু পাবে একটা ছাদের তলায়। ও কাকি দেখো এইগুলো কি সুন্দর পর্দাগুলো, হেভি লাগছে। দেখো এই পর্দাগুলো কি দারুণ। এগুলো দাম লেখা নেই না?
সব আছে দেখো, সব আছে।
হ্যাঁ দেখো দুশো উনিশ টাকা।
দুশো, হ্যাঁ
এটা ভালো লাগছে, ঠাকুর ঘরে ঠাকুরে ভালো লাগে এই সমস্ত।
দারুণ।
এই দেখো এগুলো।
হুম, সবই ভালো লাগে কাকি। এই দেখো, আমি এই প্রথম আসলাম এই বিশাল এই মলটা হাবড়ায়, হাবড়া জয়গাছির এখানটায়। এই দেখো এখানটায় আছে তোমার এই কভার, হ্যান্ডেল, ফ্রিজের এখানেও আছে, অনেক কভার আছে। আর এখানে ডিনার সেট ফেট, এই যে মেলামাইনের সব পাবে এখানে। এই দেখো, এই যে ব্ল্যাক কালারের এই প্লেটগুলোও ভালো লাগে, সব এখানে সেট পাবে। কি আছে কি নেই, সব কিছু আছে, হ্যাঙ্কার থেকে শুরু করে। এইখানে আছে তোমার সমস্ত তোমার ভাজা পোড়া এই সমস্ত তোমার কসমেটিক, তারপরে ঘরের সব যাবতীয় জিনিসপত্র, সাজাগোজার থেকে শুরু করে সমস্ত এ টু জেড, মানে সংসারে শুধু ফার্নিচারটা বাদ দিয়ে, মানে তোমার খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা এগুলো বাদ দিয়ে সমস্ত আইটেমগুলো এখানে আছে এই বিশাল মলে। তো কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। কাকিমাও সামান্য কিছু কিনেছে আর আমি সামান্য কিছু কিনেছি। জামা কাপড় আর কি কিনবো, জামা কাপড় তো শপিং হয়েই গেছে। আর এই যে বিল পেমেন্ট করতে এসেছি ক্যাশ কাউন্টারে। এখন দুপুরবেলা আমরা সিঙ্গারা খাবো। এখন বেজে গেছে দুটো পঁয়তাল্লিশ। দেখো কত রকমের মিষ্টি, একদম বিশালের অপোজিটে মিষ্টির দোকান। গরম আছে, কত মিষ্টি। কাকি আবার চাটনি দিচ্ছে,
দেখো চাটা দেখে।
আবার চা দেবে না, চাও করছো? হয়েছে কত চা করে না?
দুটো সিঙ্গারা কি পার্সেল হবে?
হ্যাঁ।
দুটো সিঙ্গারা পার্সেল হবে না নিয়ে খাবে?
এর আগের দিন পাঞ্চালিতে একটা শাড়ি বুকিং করে গেছিলো কাকিমা, তো সেটা নিতেই অ্যাকচুয়ালি আসা এই হাবড়াতে। আর এই যে পাঞ্চালিতে ঢুকছি, কাকিমা শাড়ি নেব। আর কাকিমা দুখানা, আর নিচে ওদেরই নিচের ফ্লোরে দুটো শাড়ি নেবে। নিচের ফ্লোরটা কি বলতো, এই দু হাজার টাকার রেঞ্জের মধ্যে যে শাড়িগুলো, সেই শাড়িগুলো এখানে বিক্রি হয়। আর দু হাজার টাকার ওপরে যেই শাড়িগুলো, সেই শাড়িগুলো তোমার উপরের ঘরে বিক্রি হয়। আর কাকিমার একটা নাতি হয় সম্পর্কে নাতনি, তো নাতনির জন্য একটা জামা দেখছে। তো এই জামাটা খুব ভালো লেগেছিলো, কিন্তু এটার অভ্র ভরা, এমনি খুলছে তাই আমাদের গায়ে ফায়ে অভ্র লেগে গেছে। আর ও বাচ্চা মানুষ পরবে, তো অভ্র জড়িয়ে গেলে গায়ের মধ্যে কেমন লাগে, তো অন্য একটা জামা নেওয়া হয়েছিল। টুকিটাকি আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা দিয়েছি আবার বাসে করে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye.